নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি দুধ দুইতে এসেছি, এসে তোমাদেরকে দেখাচ্ছি প্রথমে আমাদের ভুট্টা বাগানটা। দেখো কত সুন্দর গাছ হয়েছে আমাদের ভুট্টা বাগানটা। আর এদিকে আঁশফল গাছেও ফুল এসছে, সেটা আমি দেখছি। খুব নতুন গাছে এবছরে প্রথম ফুল এসছে। আর ভুট্টা বাগানটা দেখো কত সুন্দর আর কত বড় বড় গাছ হয়ে গেছে, সবে মোচ আসছে গাছে। আর কালিকে বের করা হলো, এখন আমি দুধ দুইব। আর প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো, ভিডিওটা দেখতে দেখতে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পায়। কালি চুপ করে দাঁড়িয়ে আছে আর আমি দুধ দুইছি। আর প্রচুর মশা বেরিয়েছে। ওই যে চুপ করে দাঁড়িয়ে আছে আর আমাকে দুধটা দুইতে দিচ্ছে, সেটাই অনেক। দুধ দেওয়া প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের 2 পোয়া মতন দুধ হয়েছে। আর দুধটা আমি দুয়েছি, একজনকে খাওয়াবো বলে, সেটা তোমরা দেখতে পাবে। একটা বাচ্চা আমাদেরকে একজন দিয়েছিল, তারা পুষতে পারবে না বলে, মাও নেই ভাইও নেই, সবাই মারা গেছে, আর এটাকে ওরা পুষতে পারবে না বলে আমাকে দিয়ে দিয়েছে। আর আমি আমাদের ছাগলের দুধ দুয়েই ওকে খাওয়াচ্ছি, ওকে মানুষ করছি। আর ওকে আলাদা ঘরেই রাখা আছে, ছাগল ঘরে নয়। এই ঘরটা আমাদের ঘরের সামনেই, ওকে সবসময় লক্ষ্য রাখতে হয়, তার জন্য আমাদের চোখের সামনে রাখা হয়েছে বাচ্চাটাকে। আর ও যখন এসেছিলো অনেকটা অসুস্থ ছিল, অনেকটা শরীরটা খারাপ ছিল। আমাদের এখানে এসে অনেকটা সুস্থ হয়েছে, ভালো হয়েছে। আর দেখো এটা 250-র বোতল, এক বোতল ওকে দিয়েছি আর এক বোতল আছে, ওটা পরে খাবে। পুরো দুধটা খাওয়া হয়ে গেল, একটুখানি বাকি আছে। খাচ্ছে আর ল্যাজটা নাড়াচ্ছে, টুং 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 করে ল্যাজ নাড়াচ্ছে। দুধ খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর ওর পিছনে নোংরা লেগে আছে, মুখটা মুছিয়ে দেবো, দুধ লেগেছিল, নাহলে ওটা শুকিয়ে যায়। পিছনটাকেও পরিষ্কার করে দিয়েছি।
আর দেখো এটা আমার জায়ের ছাগল, ও বাঁটেতে ম্যাস্টাইটিস হয়েছিল, আর তারপরে ভুল চিকিৎসার ফলে বাঁটটাও এরকম নষ্ট হয়ে গেছে। আর দেখো ওদের ঘরটা দেখো কত পরিষ্কার ঘর। অনেকে বলে যে নোংরা ঘরে থাকলে হয় এই রোগগুলো, কিন্তু না, পরিষ্কার ঘরে থাকলেও হয়। কেন হয় জানি না, এটা অ্যাকচুয়ালি ভাইরাস রোগ, আমার মনে হয় এটা ভাইরাস। আর আজ তাহলে এই অবধি বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য আমার পাশে যে আছো তোমরা, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যে আমাকে কমেন্ট করছো তার জন্য অনেক ধন্যবাদ। আমার আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর আমার ভিডিওটা দেখার জন্য পাশে থাকার জন্য ধন্যবাদ।